আচ্ছা বাংলাদেশ কি দু হাজার সাতাশ ওডিয়া বিশ্বকাপে সরাসরি খেলতে পারবে নাকি তাদেরকে কেনিয়া উগান্ডার মতন দলের সঙ্গে কোয়ালিফিকেশান রাউন্ড খেলতে হবে বিগত কয়েকদিনে কতজন যে আমাকে প্রশ্নটা করেছেন তার কোনো ঠিক ঠিকানা নেই এবং আশ্চর্যের ব্যাপার ফেসবুকে অনেকে লিখে দিচ্ছেন যে বাংলাদেশ সরাসরি কোয়ালিফাই করতে পারবে না আর কোনো চান্স নেই তাদেরকে কোয়ালিফিকেশান রাউন্ড খেলতেই হবে ওই যে টানা পাঁচটা ম্যাচ জিততে হবে একটা রুটি দিয়েছিলেন বাংলাদেশ যেহেতু টানা পাঁচ ম্যাচ জিততে পারেনি তাই আর কোনো চান্স নেই তাতে শুরুতেই বলি এটা পুরোপুরি ভুল খবর একেবারেই গুজবে কান দেবেন না এটা ঠিক যে আফগানিস্তানের সঙ্গে সিরিজে হারের পর তারা একটু চাপে রয়েছে কিন্তু এটাও ঠিক যে আগামী দেড় বছরে তারা যদি ওডিএ ক্রিকেটে ভালো পারফর্ম করে তারা যদি বেশি করে ম্যাচ জেতে তাহলে কোনো চাপ ছাড়াই তারা সরাসরি বিশ্বকাপে কোয়ালিফাই করবে ব্যাস এবার কিভাবে হবে সেটা কোয়ালিফিকেশন প্রসেসটা কি সেটা একটু আলোচনা করি প্রথমেই বলি দু হাজার সাতাশ ওডিএ বিশ্বকাপে মোট চোদ্দোটা দল খেলছে যার মধ্যে দুটো দল হলো হোস্ট আয়োজক দেশ একটা দক্ষিণ আফ্রিকা আর একটা জিম্বাবুয়ে এই দুটো দল অটোমেটিক কোয়ালিফাই করে ফেলেছে ইতিমধ্যে ঠিক আছে আরও একটা হোস্ট রয়েছে নামিবিয়া তাদের মাঠেও বিশ্বকাপ আয়োজিত হবে কিন্তু নামিবিয়াকে কোয়ালিফিকেশন রাউন্ড খেলতে হচ্ছে ঠিক আছে সুতরাং চোদ্দোটা দলের মধ্যে দুটো দল কোয়ালিফাই করে ফেলেছে বাকি বারোটা দলের মধ্যে আটটা দল আইসিসি ওডিআই র্যাঙ্কিংয়ের ভিত্তিতে কোয়ালিফাই করবে সরাসরি কোয়ালিফাই করবে আইসিসি ওডিআই র্যাঙ্কিংয়ের টপ আটটা যে দল থাকবে তারা র্যাঙ্কিংয়ের ভিত্তিতে সরাসরি কোয়ালিফাই করে ফেলবে এবং বাকি চারটে দল তারা খেলবে কোয়ালিফিকেশন রাউন্ড সেখান থেকে তারা আর কি আসবে মানে কোয়ালিফিকেশন রাউন্ডে অনেক দল আছে সেই দলের মধ্যে থেকে চারটে দল আসবে কোয়ালিফিকেশন রাউন্ড থেকে ঠিক আছে অর্থাৎ বাংলাদেশকে ওই যে র্যাঙ্কিং রয়েছে যে মাঝের আটটা দল যেটা আমি বললাম সেই আটটা দলের মধ্যে থাকতে হবে এবার এখানে একটা ব্যাপার রয়েছে আপনি যদি আইসিসি ওডিএ র্যাঙ্কিংটা বর্তমানে দেখেন তাহলে দেখতে পাবেন ছ নম্বরে রয়েছে দক্ষিণ আফ্রিকা টপ এইটের মধ্যে দক্ষিণ আফ্রিকা অলরেডি রয়েছে যারা অলরেডি কোয়ালিফাই করেই ফেলেছে সুতরাং এই লিস্ট থেকে দক্ষিণ আফ্রিকাকে বাদ দিতে হবে অর্থাৎ দক্ষিণ আফ্রিকাকে বাদ দেওয়ার পর যে আটটা দল টপ এইটের মধ্যে থাকবে তারা কোয়ালিফাই করবে সরাসরি বিশ্বকাপের মধ্যে এবার আপনি দেখুন দক্ষিণ আফ্রিকাকে বাদ দিলে টপ এইটের মধ্যে শেষ দল হল আপাতত ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ তারও পরে রয়েছে সুতরাং এই মুহূর্তে বাংলাদেশের টার্গেট হলো ওয়েস্ট ইন্ডিজকে সরিয়ে সেই জায়গাটা দখল করার এবং র্যাঙ্কিং অনুযায়ী টপ এইটের মধ্যে থাকা তবেই বাংলাদেশ ডিরেক্ট কোয়ালিফাই করে ফেলবে বিশ্বকাপের মঞ্চ এবং এই র্যাঙ্কিংটা দেখা হবে দু হাজার মার্চ মাসে গিয়ে মানে দু সালের মার্চ মাসে যে র্যাঙ্কিংটা থাকবে এবং সেই র্যাঙ্কিং এ যদি বাংলাদেশ এই টপ এইট এর মধ্যে থাকতে পারে তাহলে তারা কোয়ালিফাই করবে সিম্পল হিসেবে তাই তো এবার একটু দেখে নেওয়া যাক যে এর মাঝে বাংলাদেশের ওডিআই সিরিজ কি কি রয়েছে এবং অ্যাকচুয়ালি বাস্তবিক সম্ভাবনাটা কতটা যে বাংলাদেশ সরাসরি বিশ্বকাপ বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে তিন ম্যাচের ওডিআই সিরিজ খেলতে নেমে পড়ছে কয়েকদিনের মধ্যে ঠিক আছে এবং আপনারা যদি র্যাঙ্কিংটা এই মুহূর্তে ভালো করে দেখেন ওয়েস্ট ইন্ডিজের রেটিং পয়েন্ট হলো 80 এবং বাংলাদেশের রেটিং পয়েন্ট হলো 74 অর্থাৎ তারা বেশ কাছাকাছি রয়েছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তারা তিনখানা ম্যাচ খেলবে একে অপরের সঙ্গে যদি বাংলাদেশ এই মুহূর্তে ওয়েস্ট ইন্ডিজকে 3 শূন্য বা 2 এক হারিয়ে দেয় বুঝতে পারছেন তো রেটিং বাড়বে বাংলাদেশের যেমন রেটিং বাড়বে ওয়েস্ট ইন্ডিজেরও রেটিং কমবে সুতরাং এটা অ্যাকচুয়ালি একটা গুরুত্বপূর্ণ সিরিজ যদি কোনোভাবে একটা ওডিআইতে হোয়াইট ওয়াশ তারা করতে পারে যদি কোনোভাবে বর্তমানে বাংলাদেশের পারফরমেন্স দেখে সেটা বলা মুশকিল যদি কোনোভাবে করতে পারে তাহলে হয়তো এই সিরিজের পরই রেটিংটা অদলবদল হয়ে বাংলাদেশ ন নম্বরে চলে যেতে পারে কিন্তু তার মানে এই নয় যে তারা আজীবন ন নম্বরে থেকেই যাবে না পরেও ভালো খেলতে হবে বাট আমি আপাতত হিসেবটা বলছি আপাতত যদি তারা জেতে বেশি ম্যাচ যেতে তাহলে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ অনেকটা পিছিয়ে আসবে পরবর্তীতে এই র্যাঙ্কিংয়ের লড়াইটা বাংলাদেশের জন্য একটু সহজ হবে এইটুকুনি আমি বলতে পারি আর একটা জিনিস দেখুন ওয়েস্ট ইন্ডিজের আগে যারা আছে ইংল্যান্ড তাদের রেটিং পয়েন্ট অষ্টআশি অনেক উঁচুতে সুতরাং বাংলাদেশ ইংল্যান্ডকে ছাড়িয়ে যাওয়ার মতো পরিস্থিতি আপাতত নেই অনেক টাফ সেটা আর বাংলাদেশের পরে যে দলটা আছে জিম্বাবাই তাদের রেটিং পয়েন্ট চুয়ান্ন সুতরাং তারা অনেক পিছনে আছে মানে তারা যাই করুক বাংলাদেশকে আপাতত ছাড়াতে পারবে না সুতরাং লড়াইটা ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশের মধ্যে এবং বাংলাদেশকে আপাতত বাকি ওডিয়া ম্যাচগুলো যে তার দিকে ফোকাস করতে হবে এটাই হলো ব্যাপার ঠিক আছে এবার যদি আর কাদের সাথে বাংলাদেশের সিরিজ আছে এই দু পর্যন্ত প্রায় সাতটা মিনিমাম সাতটা মিনিমাম সাতটা সিরিজ তারা খেলছে এই সময়সীমার মধ্যে আরো হয়তো বাড়তে পারে আমি এক্স্যাক্টলি জানি না আমি যতটুকু দেখলাম এদিক ওদিক থেকে ওয়েস্ট ইন্ডিজের পর তারা পাকিস্তানের সঙ্গে একটা সিরিজ খেলবে হোম সিরিজ তিন ম্যাচে তারা তারপরে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার সঙ্গে দুটো হোম সিরিজ খেলবে তিন ম্যাচ করে তারপরে জিম্বাবো আর আয়ারল্যান্ডের বিপক্ষে তারা অ্যাওয়ে সিরিজ খেলবে অ্যাভে সিরিজ বাট জিম্বাবে আয়ারল্যান্ড খুব টাফ টিম বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে এমনটা তো নয় স্টিল তাদেরকে জিততে হবে আফগানিস্তানও খুব টাফ টিম ছিল না তাই না এবং ভারতের সাথে একটা হোম সিরিজ রয়েছে তিন ম্যাচ সুতরাং এদের মধ্যে মেবি জিম্বাবে সিরিজটা পাঁচ ম্যাচের বাকি সব তিন ম্যাচের অর্থাৎ আমি যদি ওয়েস্ট ইন্ডিজ সিরিজ থেকে ধরি তাহলে তিন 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 পাঁচ তিন তিন তেইশটা ম্যাচ তাদের সামনে রয়েছে মিনিমাম তেইশটা ম্যাচ এরপরও আরও সিরিজ হতে পারে কিছু ক্ষেত্রে সিরিজ ক্যান্সেলও হতে পারে তো আমি ধরলাম আপাতত তেইশটা ম্যাচ তাদের সামনে রয়েছে এবং এই তেইশটা ম্যাচের মধ্যে যদি তারা বেশি সংখ্যক ম্যাচ জেতে বেশি করে ম্যাচ তারা জিততে থাকে তাহলে অবশ্যই তাদের কাছে চান্স থাকবে ওয়েস্ট ইন্ডিজকে ছাড়িয়ে যাওয়া ওয়েস্ট ইন্ডিজের আগামী সিরিজ সিরিজগুলো সম্পর্কে আমার সেরকম কোনো আইডিয়া নেই তবে এই বাংলাদেশের সঙ্গে সিরিজ খেলার পর তারা একটা নিউজিল্যান্ডের সঙ্গে সিরিজ খেলবে এতটুকু আমি জানি সুতরাং ওয়েস্ট ইন্ডিজ বর্তমানে ওডিয়াই মানে সব দিক থেকে ওডিয়াই টি টোয়েন্টি সব দিক থেকেই খুব একটা টাফ টিম নয় সুতরাং দেখা যাক ওয়েস্ট ইন্ডিজ কেমন পারফর্ম করে তবে মানে বাংলাদেশের নিজের হাতেই সবকিছু রয়েছে তারা ভালো খেলেও অটোমেটিক চলে যাবে ঠিক আছে ওয়েস্ট ইন্ডিজের মধ্যে দেখুন তেইশটা ম্যাচ মানে বিশাল হয় তিন চারটে ম্যাচ তো নয় যে তিন চারটে ম্যাচের মধ্যে তিনটে জিততেই হবে এরকম ব্যাপার নেই ম্যাচ অনেক এর মধ্যে তাদেরকে টিমটাও বেটার বানাতে হবে পারফরমেন্স আরও উন্নত করতে হবে তবেই তারা শেষ পর্যন্ত যাবে বাট হিসেবটা এটাই যে আগামী তেইশটা ম্যাচ অ্যাটলিস্ট তেইশ বাড়তেও পারে কমতেও পারে কিছু ক্ষেত্রে এর মধ্যে যত পারো ম্যাচ জিত ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে হোম ম্যাচ তিনটে দুটো যেটা উচিত পাকিস্তানের সঙ্গে হোম ম্যাচ এবার পাকিস্তান আনপ্রেডিক্টেবল স্টিল দুটো ম্যাচ জিততে পারলে তাদের জন্যই ভালো স্টিল একটা অ্যাটলিস্ট যেটা উচিত তাই না নিউজিল্যান্ড আর অস্ট্রেলিয়ার সঙ্গে হোম ম্যাচ ছটা ম্যাচ এই ছটা ম্যাচের মধ্যে তিন চারটে ট্রাই করা উচিত যে তার তাই না ঘরের মাঠে যেহেতু ম্যাচ হচ্ছে যেভাবেই হোক এবার ওই মিরপুরের পিচ করতে গিয়ে না তারা পুরো ব্যাপারটা কি জটিল করে ফেলে স্টিল আমি বলবো যে তিন চারটে তো জেতা উচিত জিম্বাবু এবং আয়ারল্যান্ডের বিপক্ষে আটটা অ্যাভে ম্যাচ যার মধ্যে অ্যাটলিস্ট পাঁচ ছটা তো জেতা ট্রাই করা উচিত যতই আয়ারল্যান্ড জিম্বাবুতে ম্যাচ হোক বাংলাদেশে এগুলো জেতা উচিত তাই না এবং ভারতের বিপক্ষে তিনটে হোম ম্যাচ ইন্ডিয়া ওডিয়াতে বর্তমানে টাফ টিম তো স্টিল একটা অ্যাটলিস্ট জেতা তো উচিত তাই না সুতরাং এই তেইশটা ম্যাচের মধ্যে যদি কোনোভাবে বারো তেরোটা মাস ম্যাচ তারা জিততে পারে তো ইজিলি তারা আমার মতে ওয়েস্ট ইন্ডিজকে ছাড়িয়ে যাবে আমার মতে আর বাকিটা ওয়েস্ট ইন্ডিসের উপর নির্ভর করছে তারা কেমন পারফর্ম করে সুতরাং এই হলো বর্তমানে বাংলাদেশের সামনে সিনারি ম্যাচ যেত ডিরেক্ট কোয়ালিফাই করো নয়তো চলে যেতে হবে কোয়ালিফিকেশান রাউন্ড খেলার জন্য যেখানে বাংলাদেশের মানে জেতার চান্স খুবই বেশি মানে বাংলাদেশ বিশ্বকাপ তো খেলবে এটুকু নিয়ে কোনো চাপ নেই কিন্তু কোয়ালিফিকেশান রাউন্ড খেলতে হবে কি না সেটাই হচ্ছে প্রশ্ন এটুকুই নিশ্চিতভাবে বলতে পারি কোনোভাবে যদি বাংলাদেশকে কোয়ালিফিকেশান রাউন্ড অব্দি চলে যেতে হয় সেখান থেকে কোয়ালিফাই করে ফেলবে তারা তাদের কাছে বড় আরও বেশি ম্যাচ খেলার সুযোগ থাকবে হ্যাঁ আরও বেশি ম্যাচ খেলার সুযোগ থাকবে প্লেয়ারদের আরও রান বাড়ানোর সুযোগ থাকবে সেটা আলাদা ব্যাপার কিন্তু কোয়ালিফিকেশন রাউন্ড খেলতে হবে এটাও তো খুব একটা ভালো ব্যাপার নয় তাই না মানে একটা লেভেল থাকা উচিত এই বাংলাদেশ দু খুব বেশি দিন হয়নি আট বছর আগে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলেছে মানে টপ ফোর টিমের মধ্যে ছিল তারা যদি টপ টেনের মধ্যে তো এই হলো ব্যাপার ঠিক আছে এবার আপনারাই বলুন তাহলে কি মনে হচ্ছে বাংলাদেশ কোয়ালিফিকেশান কি হবে কোয়ালিফাই করতে পারবে তারা সরাসরি নাকি বাস্তবিক আমি জানি না কিন্তু পারা উচিত আপাতত ওডিয়া বিশ্বকাপ সামনে রয়েছে দু হাজার পর থেকে যে সিরিজগুলো রয়েছে সেগুলোর দিকে ফোকাস করা উচিত এটুকুনি আমি বলতে পারি এবং দু হাজার ছাব্বিশের পর জিম্বাবুয়ে আয়ারল্যান্ড এইগুলো থাকবে তো ওগুলোতে ফোকাস রাখা হোক এবং মেবি বাংলাদেশ সরাসরি কোয়ালিফাই করতে পারে